বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে 29 মে 2025 মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনাদের প্রতিনিয়ত মালয়েশিয়া সম্পর্কে আমি জানানোর চেষ্টা করি। আজকে মালয়েশিয়ার সর্বশেষ আপডেটগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়া সম্পর্কে জানতে। সর্বশেষ আপডেট অনুযায়ী বাংলাদেশে মালয়েশিয়ার এবং বাংলাদেশি শ্রমবাজার নিয়ে বৈঠক হয়েছিল বাংলাদেশে একটি হোটেলে। সেখান থেকে প্রথম দিনে তারা বলেছে সিন্ডিকেট মুক্ত একটি শ্রমবাজার বাংলাদেশের জন্য আবারও তৈরি হবে বা বাংলাদেশের জন্য এটা খুলে যাবে ইনশাল্লাহ। তবে পরবর্তী দ্বিতীয় দিনেও সেটা কোনোভাবেই পরবর্তীতে যে মালয়েশিয়ার শ্রমবাজার কবে খুলবে সেটা জানা যায়নি। শুধুমাত্র এটাই জানা গেছে যে এ নিয়ে আরও অনলাইনে অনেক বৈঠক হবে। বৈঠকের পরেই পরবর্তীতে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আপনাদের এই বিষয়ে জানানো হবে এবং সামনের দিনগুলোতে মালয়েশিয়ায় প্রচুর পরিমাণ লোক কর্মসংস্থানের প্রয়োজন হবে। তো সেখানেই জানা যাবে আসলে মালয়েশিয়ার বর্তমান যে বিষয়টা, বিশেষ খবর বা সব কিছু জানা যাবে। এখন পর্যন্ত কোনো খবর আসলে কেউই দিতে পারবে না বা আমি আপনাদের এই বিষয়ে কোনো খবরই দিতে পারবো না, কারণ মিথ্যে কোনো প্রচার করে আপনাদের হয়রানি করতে চাই না বা কারো এই মিথ্যে প্রতারণার ফাঁদে পড়বেন না, কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। অবশ্যই মালয়েশিয়ার কলিং ভিসা বা ভিসা খোলার এই পদ্ধতি এখন পর্যন্ত চেষ্টা করতেছে বাংলাদেশ প্রধান উপদেষ্টা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এই বিষয়ে আপনাদের পরবর্তীতে আমি আবার আপডেট দেওয়ার চেষ্টা করব। প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।